এই লাউ কত করে বড় ভাই? পাশাপাশি বেগুন রয়েছে, বেগুনের কেজি কত? একশো গ্রাম চল্লিশ টাকা, তিনশো টাকা কেজি। এই শুটকি মাছের দাম কত কাকা? রামপুরা বনশ্রী মেরাদিয়া বাজার এটি। আমরা এই বাজারে কি কি পাওয়া যায় এবং তার কত দাম, এখানে দেখতে পাচ্ছেন শুটকি মাছ। শুটকি মাছের সমাহার সাজিয়ে বসে আছে। এই যে দেখুন শুটকি মাছ রয়েছে এখানে। এই শুটকি মাছের দাম কত কাকা? এক হাজার টাকা কেজি। পাশাপাশি রয়েছে কাসকি মাছ। এই কাসকি মাছের দাম কত? একই দাম, এক হাজার। তার পাশে এটা, এটা তো লটকে মাছের শুটকি, লটটা লটকে মাছের শুটকি কত? চোদ্দোশো টাকা। এখানে অনেক ধরনের শুটকি মাছ রয়েছে। পাশাপাশি আমরা ইলিশ মাছ দেখতে পাচ্ছি। ইলিশ মাছের ইলিশ মাছের এ কত করে কেজি এগুলো?
কেজি আটশো চোদ্দশো।
কেজি আটশো। আর এইটা হচ্ছে চোদ্দোশো। কারণ কি এটা, এটার দাম বেশি কেন?
এটা মাথা
ও আচ্ছা। আর এই যে এই যে পুঁটি মাছের
এক হাজার থেকে ষোলো হাজার কেজি।
এটির দাম হচ্ছে দুই হাজার টাকা কেজি। আর এগুলো কি মাছ? এগুলো ছুরি মাছ আছে। কোথা থেকে আসে এই শুটকি মাছ? চিটাগাংয়ের বেশিরভাগই এই শুটকি মাছ, বেশিরভাগই চিটাগাংয়ের দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে যে শুটকি মাছ রয়েছে সেই শুটকি মাছের দাম সম্পর্কে জানলাম। আমরা আপনাদের দেখিয়েছিলাম যেখানে অনেক প্রকারের শুটকি মাছ রয়েছে, ইলিশ মাছ থেকে শুরু করে চাঁদা মাছ
দেখতে আসেনি কত আড়ে বলে ওলাটা যখন তোর জায়গা।
দেখতে পাচ্ছেন। এখানে বড় বড় ইলিশ মাছের শুটকি করা হয়েছে। এখানে ছোট দেশি চাঁদা মাছ শুটকি করা হয়েছে।
এইটা দিয়ে দাও, বাক্স দিয়ে দাও। লাউ সত্তর টাকা, ষাট টাকা, আশি টাকা বেচা।
লইট্টা মাছের শুটকি দেখতেই পাচ্ছেন এখানে। তো আজকে ঈদের তৃতীয় দিন হওয়াতে বাজারে দোকানি কম রয়েছে, তারপরে ক্রেতাও কম রয়েছে। এখন সকাল সকাল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে হয়তো বা আরও দোকানি এবং ক্রেতার সমাগম এখানে মিলবে।
অন্যান্য সময় এই রাস্তা দিয়ে হাঁটা যায় না। এখন ঈদের তৃতীয় দিন চলছে, যার কারণে নর্মালি বুঝতেই পারছেন যে আসলে ঢাকাতে এখনও লোকজন ফিরেনি। এখানে কিছু তাজা সবজি রয়েছে, আমরা জানবো এই সবজির দাম কত। এই লাউ কত করে বড় ভাই? আশি টাকা পিস। কোথা থেকে নিয়ে আসছেন এই লাউ? কারণ বাজার। আর এইটা এটা কি দুন্দুল বলেন? দুন্দুল না, আপনার বাসায় কি বলে? দুন্দুলই বলে। কত করে? পঞ্চাশ টাকা। আর শশা? শশা একশো বিশ। পাশাপাশি বেগুন রয়েছে, বেগুনের কেজি কত? একশো টাকা। আর এই চাল কুমড়ো ষাট টাকা। পটলের দাম কত? তারপরে ভেন্ডি পঞ্চাশ। আর এইটা কি বলে?
কজ্জা
এটা এটার নাম কি?
কজ্জা কজ্জা কহি কয়, কজ্জা কয়, রেহা কয় বরিশালে।
হুম, কত করে? হ্যাঁ, বরিশালের এক হয়।
ওই পঞ্চাশ চল্লিশ ষাট যাবে
আর লতি কত করে? লতি আশি টাকা।
যদি আশি টাকা।
দেখতেই পাচ্ছিলেন আমরা দৈনন্দিন সবজি যে খেয়ে থাকি সেই সবজির দাম বলছিলেন। আর এই এইগুলো কত? করলা একশো বিশ টাকা। আর এইটাকে কি বলে? কচুর গুটি। কত করে এগুলা? একশো বিশ টাকা। আর এই ধনিয়া পাতা এক একশো গ্রাম চল্লিশ টাকা, তিনশো টাকা কেজি। আর এই মিষ্টি কুমড়া কত? তিরিশ টাকা। দর্শক দেখতেই পাচ্ছিলেন এখানে যে সবজিগুলো রয়েছে প্রত্যেকটা সবজির ধরে ধরে দাম দেখানো হয়েছে। কাঁকরোল কার? এটা আপনার? কত করে এগুলো? একশো কি এক ডজন? এখানে বারো পিস, এক কেজি করে মাপা, এক কেজি করে মাপা একশো টাকা কেজি। আর এগুলো কত করে? ষাট টাকা। এটিও ষাট টাকা। এটির নাম কি? ঝিঙ্গা। এইটা তো।